আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে নিয়ে যাব বান্দরবানের গহীন একটা জঙ্গলের ভিতর দিয়ে। আমরা পাহাড় ট্রেকিং করব এদিক দিয়ে। এই যে রাস্তাটা, এদিক দিয়ে যাব। বান্দরবানের গহীনে যারা বসবাস করে এদের কতটুকু কষ্ট হয় এটা আমি আপনাদেরকে একটু তুলে ধরার জন্য চেষ্টা করব, যে বাসায় যেতে কতটুকু কষ্ট হয়, পাহাড়ে উঠতে কত কষ্ট হয়, একটু দেখানোর জন্য ট্রাই করব আমি। এটা মনে হচ্ছে খুবই ছোট জায়গা, বাট এটা অনেক অনেক ঢালু, অনেকটাই নিচু জায়গা। এই দেখেন কোথা থেকে উঠতে হচ্ছে উপরে। এলো ছোট্ট সে সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আসছি। দেখেন একটা পাহাড়, একটা ছোটোখাটো পাহাড়। এখানে দেখেন ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, এখানে মানুষ থাকে। একটা চেয়ার দেখতে পাচ্ছি আমরা, এখানে ঘর বানাচ্ছে নতুন করে। ওই যে নিচে দেখা যাচ্ছে আর ঘর, মানুষ বসতি, বসতি ঘর বাড়ি। এটা এদিক দিয়ে এই রাস্তা। আমরা দেখেন এই যে নিচে নামবো, আমার বন্ধু আছে পাশে, প্রাণপ্রিয় বন্ধু। বন্ধু একটু হাত দেখাও। আমার খুব একটা, আমরা সবাই দুজনই, আরও কিছু মানুষ আছে আমাদের সাথে, ওরা একটু পিছনে, তো আমরা আসছি দুইজনে একটু পাহাড়ের উপর দিয়ে যাব, জঙ্গল দিয়ে যাব। তো আমরা এখন চেষ্টা করছি একটা পাড়ায় যাওয়ার জন্য, বাট রাস্তাটা খুঁজে পাচ্ছি না। এখানে এসে দেখা যাচ্ছে রাস্তাটাই আর নাই। এই যে এই সরু রাস্তা দিয়ে নামতে হবে। এই যে নীল টিনটা বলছে, এটা মনে হয় নীল টিন যেটা হচ্ছে এটা।
আট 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 আট।
চলো, এই রাস্তাটা একটু পড়লেই শেষ, একটু স্লিপ করলেই একবারে নিচে চলে যেতে হবে। ও শিট, এই যে রাস্তা খুবই ভয়াবহ, এখানে মানুষ থাকে, নির্জন একটা রাস্তা। আমরা এখন পাহাড় থেকে নিচে নামতেছি।
এই
যে আমার বন্ধু এখান থেকে উপর থেকে নামছে, এই যে রাস্তা খুবই ভয়াবহ। এদিক দিয়ে আমরা ওই পাড়ায় যাব। একটা ঘর, এখানে মানুষ থাকতো, এখন পরিত্যক্ত হিসাবে পড়ে আছে এটা। চলো মামা, let's go. ও আবার পাহাড় চড়তে পারে ভালো, আমার বন্ধু এক্সপার্ট পাহাড়ে। ওই দেখেন পাহাড়ি জুতাটাও পরে নিচে, যেখানে আপনার পাহাড়ে যেতে হয় এই জুতাগুলো কিন্তু খুবই কার্যকরী, স্লিপ খুবই কম হয়।
সামনে দিয়ে
আমরা এসে রাস্তা ভুলে গেছি গা, এখানে রাস্তা হারায় ফেলছি, এখানে কোনো রাস্তাই পাচ্ছি না। এই লাস্ট রাস্তাটা এটা, এখান পর্যন্ত মনে হচ্ছে এই দিক দিয়ে রাস্তাটা গেছে, মানুষের পায়ের ছাপ দেখা যাচ্ছে।
দেখেন পাহাড়, আর এই আমরা, ও রাস্তা পেয়েছি, আমরা অবশেষে খুঁজে পেয়েছি। এই যে এই রাস্তা দিয়ে নামতে হচ্ছে। এখানে এসে রাস্তা খুবই সরু রাস্তা, রাস্তায় এই পাহাড়ি রাস্তায় রাস্তা খোঁজাটাও টাফ, খুঁজে দেখা যাচ্ছে না, কারণ চারিদিকে জঙ্গল, জঙ্গলের মতো পড়ে আছে গাছ টাছ সব দিকে, এই জন্য। এই যে পেয়ে গেছি অবশেষে, আমরা রাস্তা পেয়েছি, আমরা সাকসেস, আমরা শেষ পর্যন্ত পাড়ায় পৌঁছাইতে পেরেছি। Thank you, সবাই ভালো থাকবেন আশা করি দেখার জন্য। আসসালামু আলাইকুম।